কোনো এক মনীষী ব্যক্তি বলেছিল, তোমাকে স্বপ্ন দেখতে হবে, তবে রাতের মতন ঘুমিয়ে ঘুমিয়ে না, জেগে জেগে তোমাকে স্বপ্ন দেখতে হবে। রাতের স্বপ্ন তো রাতেই আসে, রাতেই আবার চলে যায়, কিন্তু জেগে জেগে যে স্বপ্নটা তুমি দেখবা, ওই স্বপ্নটা যেন এত বড় হয় যেন রাতের ঘুমকে তোমার হারাম করে দেয়। তুমি ঘুমাইতে গেলেও শান্তি দেবে না, তুমি খাইতে গেলেও শান্তি দেবে না, চলাফেরা কোথাও গেলেও তোমাকে শান্তি দেবে না। তোমাকে এমনভাবে স্বপ্ন দেখতে হবে, মনে করবা যে তোমাকে একটা হাতি তাড়া করতেছে, সেই হাতিটার সামনে যদি তুমি দাঁড়িয়ে থাকো তাহলে তুমি মারা যাবে, আর যদি তুমি দৌড়ের মধ্যে থাকো তাহলে কোথাও না কোথাও কোনো গন্তব্যস্থলে অবশ্যই তুমি আশ্রয় পেয়ে যাবা। তো তুমি এখন ডিসাইড করবা, সিদ্ধান্ত তোমার, তুমি কি জেগে জেগে স্বপ্ন দেখবা নাকি ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখবা? তুমি যদি ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখো তাহলে প্রতিদিনের মতন সকাল যেমন হয় তেমনই হবে, সূর্য উঠবে, আবার সন্ধ্যা হলে সূর্য ডুবে যাবে। তোমাকে স্বপ্ন দেখতে হবে এমনভাবে তোমার সূর্য কখনো ডুববে না। কারণ তুমি যদি থেমে যাও, তুমি যদি থমকে যাও, তুমি যদি চুপ থাকো, তাহলে অন্ধকার হয়ে আসবে তোমার চারপাশ, কখনো আর সূর্য উঠবে না, কখনো না। তাই স্বপ্ন দেখতে শিখুন জেগে জেগে, ঘুমের মধ্যে না। স্বপ্ন বাস্তব করার কাজে নেমে পড়ুন, ইনশাল্লাহ একদিন সফল হবেন।